বিয়াই ও বিয়াই মন মেরে কে বলছুন
এই কিসে মন মারে বলেছে, মনে দুঃখ লেগে বলেছি।
গান ভিডিও বানাই যা।
এই কি আর ভালো ভিডিও ভিডিও শুরু করছেন রে? হ্যাঁ, কেমনে মনে শান্তি নাই। তিন বছর ধরে ভিডিও কাম করে ফেসবুকে কাম করতেছি, আর্নিং নাই, ভিউজ নাই, আঙ্গর বলে ফেস নাই, ভিডিও ভিডিওর কথা আমার আর কইনা যায়।
এ ভাই কি সে এত হাল্লা করতেছো তোমরা?
আরে ভাই এমনি শান্তি নাই, তিনটা বছর ধরে ফেসবুকে কাম করতেছি, ভিউজ নাই টিউজ নাই। হ্যাঁ ট্যাবলা আমারে খালি কয় ভিডিও করি, ডাউনলোড দিবার সময় হয়ে গেছে।
খুশির খবর একটা আছে।
কে?
এই যে এই ফেসবুক বাবা বাড়িছে।
হ্যাঁ ফেসবুক বাবা কি করে?
ফেসবুক বাবা, আর্নিং বাড়াই দে।
আচ্ছা
আমরা যাইতাছি এখন, হেনু যাবা নাকি?
তুই যাইতেছ রে নো?
হ, আমরা যে দুজন যাইতাছি।
এই যে আমিও যাবো, শালার দুইটা কথা শিখাবার আছে, কেলিগে কমাইল এত কষ্ট কইরা ভিডিও বানাই।
আয় আয় আয়, যাও।
যা
ইউজার বাড়ছে শালা করে কন্টাক্ট মনিটর দিতাম না, কন্টেন্ট মনিটাইজ লাগে আবারই একটারও তো হবে না।
না দৌড়ে কন্টেন্ট মনিটাইজেশন এটা দিবানি না, আর বালা বালা ভিডিও পাই না আমরা।
আদু
এই যে এই যে এই যে এই যে হ, এই যে লগে লগে
এটাই
আইনারা কি লেগা গো?
লগে এই যে ফেসবুক মায়া আছে।
এটা ফেসবুক মায়া।
হ্যাঁ,
এই যে মায়া তিনটা বছর ধরে ভিডিও বানাইতেছে, আপনারা যে ভিউজটাও দেন না, আবার এই আর্নিংটাও কমাইতেছেন, কি হয় শুনে না আঙ্গুল লগে?
হ্যাঁ, আইনা তোর ভিডিওটা কিভাবে করুন বালা করে একটু খুললে মুল্লা করা না, তাই তো হইতেছে।
আমরা কম শান্তি করি।
হ্যাঁ
যে ডঙ্গা সাদা সাদা আর আডিং মানিং কি দেম সারা আসামটা আমাদের কিবেন মুডার মুড কিবেন দুই চার পাঁচ লাখ ইউটিউবার। আবার ফেসবুক তো একটা আছে, আগে তো আমার বাহার করো মুডার মুড আসলাম আমরা দুই ভাই, তারপরে আমরা দুই ভাই বিয়ে করলাম, তিন হয়ে গেছে আরো দুটা দুটা চারটা, এরম বা বাইরে বাইরে যাইতে হতো তোর দশ লাখের মতন ইউটিউবার ফেসবুক প্রত্যেক হেই কামাই এটাই তো দূর লাগে তুমি করে
এই যে ফেসবুক বাবা, আন্যের বাহের মেন জোর আছে না, আঙ্গুর জোর আছে, এই যুগের পোলাপানের জোর আছে, এর লেগাই তো
জোর আছে। তোমরা লাহা দিলে করতে তো ছাব্বিশ আয় নাকি
এই যে কুত পাইরা কুত পাইরা তিন বছর ঘুরাইয়া কন্টেন্ট মনিটাইজেশন দিছুন, কোন কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, কোন আর ডাইরেক্ট হুতায়া দিছুন, হুতায়া।
না, ওইটা চিন্তা ভাবনা কর না, উঠায় দিছি উঠবো।
এই যে তো এরম হুতায়া দেখলে আমরা করলে ইউটিউব মায়ের বুকুল মুখে মুখা।
এই যে তুই
না না, এই কামটা করুন না তো ইউটিউবে যান না।
এক লাখ এক লাখ ভিউজ আইছে, মুড়ে দুদিন দুই সেন্ট। এইবার কি আঙ্গ সংসার চলবো?
ওই কি কয় ভিডিও দিছে দেহি একটু জুত লাগে না তো দেন কিভাবে?
আর ভিডিও তোমরা করো না করো মধ্যে ভিডিও করো খোলা মেলা কিছু করলে আসলে ভিউজটা আমরা দিবার পাই, ও না পাবলিক এত ভিডিও মজা লাগে না।
হ্যাঁ
আর তুমি আবার
এই যে আইনে তো দে, আইনে কিবা খুললা মুল্লা বানার লাগে, আইনের জামার কথা তো বুঝি না।
ভাই চলো আমরা ফেসবুক বাদ দেই, জায়গা ইউটিউব।
আরে না রে ভাই,
হ্যাঁ ভাই ইউটিউব জান না যে আমি ঘরে দিও দিও আর কি আমি বাড়ানি হবো বিশ হাজার অনেক কয়ছেন ভাইতাছ?
বিশ হাজার এক সেন্ট।
এক সেন্ট জানার এক সেন্ট ভাড়া দিল তাও।
দুই সেন্ট আমরা ভালো ভালো আমু ফেসবুক চালাই ভালো ভালো আমু।
আমি আগে কইতাছি দহ ভাই বিয়া যাও যাও গিয়া ইয়া ইউটিউব হেনু সেন বালা আর্নিং বালা।
আরে ভাই শান্ত হন, শান্ত হন, অত পাগলামি করুন না যা ভাই। শুনুন, আমরা ফেসবুকে তাহুন।
কি শান্তি হবাম গেল পঁচিশ গেল তাহলে নিলে আইলো ওই যখন ছাব্বিশ আইতাছে মানুষে ক আইনে ওর বগুলো আইলাম, ওরা বাবার বগুলো আইছি, বাবা ক এক সেন বাড়াবো এক সেন বাড়াবো। এই বিয়া এই বিয়া কর
এক সেন্ট আমরা ফেসব করে ঢিলালো মু
ভাই ভাই দেখুন আন্নে করে ইয়াডিং বাড়াইতে পারে তো আমার অবস্থাটা কি দেখছুন? আন্নে করে ছাব্বিশ চলাইছে বাজারে বুঝছুন, ডান্স করে দিয়ে দেন এক লাখ ভিউজ হলে মুড়া মুড়া নে করে চার ডলার হয়ে যাবেন।
চিন্তা গেলাম কিন্তু পরে কিলো আইনি ঋণি মুগা। হুম
হ্যাঁ যাও ভাই, ছাব্বিশ ফেব্রুয়ারি তোমার আল্লাহ বাজারে তোমার আডিং বাড়ায় দেব, তোমরা যাও
যাও আমরা ভাই গেলাম,
হ্যাঁ আজকাল যদি তোমার রাস্তা না চিন্তা গেছি যদি ছাব্বিশ না পারে তাহলে তুমি কিন্তু বিধবা বাবা।
মনোযোগ দিয়ে কাম করো গা।
এই যে গেলাম গাইনি কয়া
যাও যাই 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 যাই।
বালা করে হ্যাঁ বালা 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 ঘুরে লয়ে বেশ বালা দিকে দেখে এক ভিডিও বানাই, ও ভিডিও চলবো আর আডিং তো আমরা এবার আমু।
গেলাম।